এই ঘটনা কয়েকদিন আগের। সেই রাতে আমি আর আমার দাদা বাইকে করে যাচ্ছিলাম ফুলবাড়ির দিকে। রাস্তায় গাড়ি ঘোড়া নেই, চারপাশে শুনশান নীরবতা। বাড়ি থেকে মাত্র আধ কিলোমিটার যেতেই দেখি বাইকের পেট্রোল শেষ। দাদা বলল, এক কিলোমিটার দূরে একটা পাম্প আছে, ঠেলেই যেতে হবে। আমরা বাইক ঠেলতে ঠেলতে অন্ধকার রাস্তায় হাঁটতে লাগলাম। চুপচাপ রাস্তা, পাশে বাঁশঝাড়, বাতাসে একটা অদ্ভুত শব্দ। ঠিক তখনই চোখে পড়ল এক বৃদ্ধা মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন। শাড়ি পরা, মাথা নিচু, একেবারে স্থির। দেখে ভাবলাম বাড়িতে গরম লাগায় হয়তো একটু হাওয়া খেতে বেরিয়েছেন। কিন্তু কিছু দূর যেতেই বুকটা ধক করে উঠল। সেই মহিলা আবার দাঁড়িয়ে, ঠিক আগের জায়গাতেই। আমরা তো ওনাকে পেরিয়ে এসেছিলাম, তাই না? তাহলে আবার সেখানে কিভাবে? দাদা থেমে গেল, নিচু গলায় বলল, এইটা মানুষ না, অন্য কিছু। আমি বুঝলাম আমাদের সঙ্গে কিছু একটা হচ্ছে। তবে বাইক ঠেলে চলা ছাড়ার উপায় ছিল না। আর একটু এগোতেই আবার সেই মহিলা একই ভঙ্গিতে দাঁড়িয়ে, মাথা নিচু, শরীরের একটু নড়াচড়া নেই। কিন্তু এবার তার শরীর থেকে যেন ঠান্ডা হাওয়া আসছে। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আর কিছু না ভেবে আমি আর দাদা দৌড়ে বাইক ঠেলে পেট্রোল পাম্পের দিকে গেলাম। কোনোভাবেই পেছনে তাকাইনি। আমরা শুধু চাইছিলাম যেভাবেই হোক এখান থেকে বেরিয়ে যেতে। পরদিন সকালে দোকানদারকে জিজ্ঞেস করতেই যা শুনলাম তা শুনে গায়ের লোম দাঁড়িয়ে গেল। বলে, কয়েকদিন আগেই ওই বাঁকের রাস্তায় এক বৃদ্ধা মহিলার গাড়ি চাপা পড়ে মৃত্যু হয়েছিল। তারপর থেকে রাতে ওই জায়গায় এমন অনেকেই কিছু একটা দেখেছে। সেই দিন থেকে আমরা ওই পথটা রাত হলে আর পেরোই না, ভয় পাই যদি আবার সেই ছায়াটা ফিরে আসে।